আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহানাজ আপু, Shahanaz cooking daily blog থেকে চলে আসলাম। আমি আজকে আমার বারান্দা থেকে শুরু করলাম। বাইরে তো বেশি যাওয়া হয় না, এটার জন্য একটু বারান্দা থেকে রাস্তার একটু ভিডিও করে নিলাম। তারপরে একটু চা বাকোখানি খেলাম। ছেলে মেয়ে তো যার যার কাজ নিয়ে ব্যস্ত, তা আমি আর কি করবো, এখন রান্নার কাজটা শুরু করে দিলাম। প্রথমে চিংড়ি মাছ দিয়ে দুপুরের জন্য বলি করলা ভাজি করি। তো এই যে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করে নিলাম। প্রথমে তেলে পেঁয়াজ দিলাম, তারপরে গুঁড়া চিংড়ি দিলাম, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে, কাঁচামরিচ দিয়ে ভালো করে কষা কষা করে এখন দিয়ে দিব করলাগুলা। করলাগুলা ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে এই যে আমার করলাটা হয়ে গেছে ভাজিটা, একদম পানিটা শুকায়া তেলের উপর উঠায় একদম ভাজা ভাজা করি। কম তেলই দিছি, তেল বেশি দিই নেই। আর এই কড়াইটাতে রান্নার বললাম না, আমার এত ভালো লাগে, মানে তলাতে আর কি লাগে না, সুন্দর রান্না করতে করতে তেল তেলা হয়ে গেছে। তো হয়ে গেল ভাজিটা, নামায় রাখছি। এখন আরম্ভ করি দ্বিতীয় রান্না। আজকে মুরগির গিলা কলিজি অনেকগুলা হয়েছে, জমে গেছে। আমি ওইগুলা টমেটো দিয়ে কষা করে নেব। তো প্রথমে এই কলিজিগুলা না এই ভাপায় তো আগে পুরো সবগুলো গিলা কলিজি একটু হলুদ লবণ দিয়ে আমি গরম পানিতে বয়েল করে পানিটা ফেলে দিই। কলিজিটা আলাদা করে একটু হলুদ আর লবণ মাখায় আর তেলে ভাজা ভাজা করে রান্না করলে না ওই কলিজিটা খেতে খুব ভালো লাগে। আমি ভাই জাগি উঠায় রাখি। ওঠানোর পরে যে তেলে পেঁয়াজ, আদা রসুন, তারপরে দারচিনি, এলাচি গুঁড়া, ই ই না সরি পেঁয়াজ আদা রসুন দিই, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এইগুলা দিয়ে গরম মশলা গুঁড়া এগুলা দিয়ে ভালো করে কষা কষা করে গিলাকুলি যেটা দিয়ে দিই। তারপর দিই টমেটো। তারপর কষা কষা করে এই যে ই করি, ঝোলের পানি দিয়ে দিই। তারপরে ঝোলটা একটু কইমা আসলে কলিজিগুলা দিয়ে দিই। কলিজিগুলো দেওয়ার পরই হয়ে যায় আমার রান্না। এই যে আমি দুইটা বাটিতে করে রাখি, একবারে দেখা যায় একসাথে তো সবগুলা খাওয়া হয় না, এটার জন্য দুই বাটিতে বেড়ে রাখলাম। তারপরে লাউয়ের খোসা ছিল, লাউয়ের খোসাগুলো ভর্তা করে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে একটু বালো চাল দিই চিংড়ি মাছের দিয়ে একদম ভাজা ভাজা করে, আমি তো আর পাটায় বাটতে পারি না, ব্লেন্ডারে পিষায় নিছি। তো হয়ে গেল আমার ভর্তা। তারপরে একটু ধনিয়া পাতা দিই, ধনিয়া পাতা দেওয়াতে গ্রান আসে। আর চিংড়ি মাছ দেওয়াতে তো বালাচাও মানে ভর্তাটা সেই টেস্ট। সরষার তেল দিয়ে ব্লেন্ডার করি। তারপরে এই যে আজকে আমাদের দুপুরের মেনু, কাজ করতে করতে তো শেষ। তারপরে গোসল টোসল হয়ে ফ্রেশ হয়ে এই যে দুপুরের খাবারটা খাই। সাদা ভাত, ভর্তা, তারপরে করলা ভাজি, গিলাকলিজি ডাল, এই। তারপরে এই যে ভাত টাত খেলাম। ভাত আমি আর আমার মেয়ে তো খাই, ছেলে তো আর খায় না, দুইজনই খেয়ে নিলাম। তারপরে একটু রেস্ট নিছি। তো হঠাৎ করেই আসে আমার ছোট ভাই, ছোট ভাই বউ। জানি না ওরা আসবে, ওরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে হয়েছে। হঠাৎ করেই এসে আমাকে সারপ্রাইজ দেয়, ওরা আসলো। তো পরে আমার ঘরেই সবজি টবজি সবই ছিল, তো ওদের বসাই আমি রেডি করে নিলাম ফুলকপি, সন্ধ্যার জন্য নাস্তা, ফুলকপির পাকোড়া আর ই ডিম পিঠা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে গাজর কুচি, পেঁয়াজ কলি এগুলো বেশি করে দিয়ে ডিম দিয়ে ডিম পিঠাটা বানায় নিই। মিষ্টি পিঠা কেউ খেতে চায় না, ছেলে মেয়ে তো আরোই না, এটার জন্য আমার ঘরে পিঠা বানানোই হয় না, কারণ খাবারের মানুষ থাকলে বানানো যায়। তো দেখা গেলো এই ডিম পিঠাটা এগুলো হলে একটু মুখে দিবে, আর মিষ্টি পিঠা কেউই খেতে চায় না, এটার জন্য বানাইও না।
তারপরে এই যে ফুলকপির পাকোড়া, আমার ছোট ভাই তো ই বলতেছে যে আপু আমার তুমি বানাইছো, আমার না এটা খেতে মন চাইতেছিল। ওর বউরে নাকি বলছে তুমি আমার ফুলকপির পাকোড়া বানিয়ে দিও। মানে ওর মনে চাইছে আর এখানে আমি বানাইছি, মানে মিলা গেছে। তো এইটাই বলে মহব্বত, ভাই বোনের মহব্বত। মানে ওর মনে চাইছে আমি এটা বানিয়ে ফেলছি, ও ও ওর মনে চাইছে এটাও আমি জানি না, আবার আমি যে বানাবো এইটাও জানে না। আমি বা বলতেছি যে বসো তোমরা, আমি নাস্তা রেডি করি। ওই যে পরে টেবিলে নিয়ে আসছি, দেখে ওইটা বলতেছে। তো ও ও খাইছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে ডিম পিঠাটাও বানিয়ে নিলাম, মাঝখানে একটু ছিদ্র করে দিলে না দেখা যায় মাঝ অনেক সময় মাঝখানটা কাঁচা থাকে, কাঁচা থাকে, তো ওই ওই ব্রিক্সটা নিই না। সুন্দর পিঠাগুলো বানিয়ে নিলাম একে একে সবগুলা। আর আরও অনেক কিছু করতে চাইছি, না কিছুই করতে দিবে না, আপা এইটাই অনেক। এই তারপরে এই পাকোড়া আর ডিম পিঠা এইটাই নাস্তা দিলাম। এই যে ডিম পিঠা, পাকোড়া, মানে এইটাই, আর কিছুই দিবা না তুমি। পরে যে ওদের নিয়ে খেতে বসলাম সন্ধ্যার নাস্তাটা। এই যে আমার ছোটো ভাই বউ ও নিয়ে নিল, খেয়ে তো বলতেছে অনেক মজা হয়েছে। এটা আমার ছোট ভাই, ও আবার সসে সুন্দর করে দেখেন না ডিজাইন করে নিছে। ও তো খেয়ে আপু ওয়াও ওয়াও অনেক মজা হয়েছে। মানে আমি তো কথাগুলা ক্লিপ করি নাই, মানে রেকর্ডটা রাখি নাই, আমার নিজের ভয়েস দিছি। মানে ওর কথাগুলো শুনলে আপনারা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। ও খায় আর সুন্দর সুন্দর একটা করে কথা বলে, খুবই ভালো লাগতেছিল। তো আমার ঘরে চাটনি, ধনিয়া পাতার চাটনি করা ছিল, টমেটো সসটা বাইরেরই কেনা, এগুলা দিয়ে নাস্তাটা করে নিল। তারপরে নীলিমা পরে চা দিল, মেয়েটা আমার চা রান্না করে ওর মামাকে আমাকে দিল। ওর ছোটো মামি তো চা খায় না, ও খাবে না, আমাদের দুইজনকেই দিল।
তা আমরা দুইজন এই চাটা খেয়ে নিছি। তারপর ও তো ওরে অনেকক্ষণ একটু ভিডিওতে রাখছি, ও খায় এক একটা করে কথা বলতেছে, মানে খুবই <laughs> ভালো লাগতেছে ওর কাছে। ও আসল কথা কি, মানে আমার মার হাতের খাবারগুলো না ওরা খুব মিস করে, মা তো নাই এখন। এই তারপর আমি ওই যে আমার প্লেটে ফুলকপির পাকোড়া নিয়ে নিছি, আমিও খেয়ে নিলাম। আমি নিজেরেও একটু ভিডিওতে রাখলাম। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে ওদের বলছি ওরা চলে যাবে, আমি না একটুও যেতে পারবা না, যা আছে রাত্রে তোমরা খাওয়া দাওয়া করে যাবা। বলছি যে ই পোলাও টোলাও রান্না করবো না, এগুলো রান্না করলে থাকবোই না, চলে যাব। তো পরে আমি কই তো কী খাবা, আমি বললাম গিলা কলিজি রান্না করছি দুপুরে, তাহলে আবার ওই যে একটু ভাত খাবো। বলছিলাম চিতই পিঠা চাপটি এগুলা কিছু, বলে না, একটু ভাতই তাহলে। ওর ওর জন্য আবার এই যে একটু ভাত রান্না করলাম আর ডাল, মুরগির গিলা কলিজি, আর ফ্রিজে আমার মাছ মেরিনেট করা ছিল, আমি তেলাপিয়া মাছ গ্রিল করে দিছি। এই বলে পোলাও খাবে না, পোলাও পোলাও রান্না করলে চলে যাব, খাবো না। তারপরে এই আমার যা ছিল তাই দিয়ে ওদের রাত্রের খাবারটা দিলাম। আর রাত্রে তো আমরা ভাত খাই না, তো নীলিমা বলছিল গিলাকুলিজি দিয়ে ই খাবে, চিতই পিঠা খাবে। আবার এত রাত্রে চিতই পিঠা বানাবো? আমার ছেলে বলতেছে যে আমি বাইরে থেকে কিনিয়ে নিয়ে আসি। তো ওর মামা ও দুইজন বাইরে যেয়ে এই যে পিঠা নিয়ে আসছে। নীলিমা আমি পিঠা, নীলিমা তো খেতেই পারলো না সেরকম, কারণ ওই যে সন্ধ্যার সময় একটু নাস্তা বাড়ি খাইছে, এটার জন্য আম্মু পেট ভরা খেতে পারবো না। আর এই যে আমার ভাই ভাই বউ ওরা ভাত নিতেছে, ওরা দুইজন ভাত খাবে। বলতেছে আপা এত ভাত রান্না করছো? আমি না খাও, ওরা তো আর এত খাবে না, আর রান্না করলে তো আর অল্প রান্না করা যায় না। দিছি, ওরা যা খাবে খাবে। তারপরে যে মাছটা গ্রিল করছি এয়ার ফ্রায়ারে, ওইটা দিয়ে দিলাম। আমি বলতেছি আস্তা মাছটা খাও, আপা কি বলো জীবনেও খেতে পারবো না। তারপর কেটে কেটে দিলাম আমার ভাই বউকে, তারপরে আমার ভাইকে আর নীলয়কে প্লেটে বেড়ে দিছি আস্ত মাছ। এখন ও ও খাবে আবার পাউরুটি দিয়ে। তো আমার ছেলেটা পরে আর মাছ খায়নি, না আম্মু আমি এত বড় মাছ খেতে পারবো না। ও গিলা কলিজি দিয়ে ডাল দিয়ে ওই চিতই পিঠা তারপর পাউরুটি এগুলোই খাইছে।
দিছিলাম ওরে বাইরা, ও খায়নি। বলে না আম্মু আমি খেতে পারবো না, এত রাত্র করে এটা খেলে আমার গ্যাস করবে। এই যে হাসতেছে, আমার মেয়ে বলতেছে এটা ভাইয়া খাবে, ও হাসে। তো আমরা মা মেয়ে দুজনে গিলা কলিজি, একটু সর্ষের ভর্তা, তারপরে চিতই পিঠা দিয়ে খেয়ে নিলাম। তো আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার খুবই দরকার, আপনাদের ভালোবাসা খুবই দরকার। তো এই আজকে এই পর্যন্তই। সবাই যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।